নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, কাশ্মীরের পাহালগামে যখন জঙ্গিরা হামলা করেছিল, তারপর থেকে ভারত অনুপ্রবেশকারীদের ব্যাপারে খুবই সোচ্চার হয়েছে। বিভিন্ন জায়গায় ধরপাকড় করতেছে এবং অনেক বাংলাদেশিদেরকে ইতিমধ্যে তারা ধরেছে, ধরে তাদেরকে Bangladesh এ পুশব্যাক করতেছে। তো এইরকম অবস্থাতেই একটা নিউজ এসেছে যে ৫ই আগস্টের পূর্ববর্তী সময়ে Bangladesh এর রংপুর মহানগর পুলিশের সহকারী কমিশনার আরিফুজ্জামান, তিনি বিএসএফ এর হাতে ধরা পড়েছেন গত কয়েকদিন আগে। তো এই প্রেক্ষাপটে আজকে আমরা দেখতেছি যে ব্যাপক পরিমাণে মানুষ ৫ই আগস্ট পরবর্তী সময়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। অথচ এই মানুষগুলি কিন্তু যে এই হিন্দুরা কেন ভারতে চলে যায় এই নিয়ে বিভিন্ন সময়ে কটূক্তি করত, বলতো যে Bangladesh এর ইভেন sheikh hasina সহ বলেছেন যে আপনারা দুই নৌকায় পা রাখেন কেন, আপনাদের এক পা থাকে ভারতে আর এক পা থাকে Bangladesh এ, এই জাতীয় কথাবার্তা তারা বলতো। কিন্তু সেই মানুষগুলি এখন দেখছি যে সবাই গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। এবং হিন্দুরা কি কারণে ভারতে চলে যায়, দুই নৌকায় পা রাখে, সেই জিনিসটা তারা কি বুঝতে পারছে? তাদের কি বোধগম্য হয়েছে যে কেন হিন্দুরা বারবার চলে যায়? এই যে আমরা দেখলাম গত কয়েকদিন আগে বিভুরঞ্জন সরকার, সিনিয়র সাংবাদিক, সাংবাদিকতার পেশায় যিনি ৫০ বছর ছিলেন, সেই মানুষটি একটি দীর্ঘ চিঠি লেখে তারপরে গায়েব হয়ে গেছেন। অনেকেই বলছে যে তিনি আত্মহত্যা করেছেন। I would rather say that তাকে খুন করা হয়েছে, মেরে ফেলা হয়েছে। কারণ তার চিঠিটা যদি আপনারা পর্যালোচনা করেন, সেইখানে দেখবেন যে তিনি লিখেছেন যে সত্য কথা বলে বাঁচা যায় না, সত্য কথা লিখে সত্য প্রকাশ করে বাঁচা যায় না, বেঁচে থাকা যায় না। সুতরাং তাকে বেঁচে থাকতে দেওয়া হয়নি, এটা বোঝানো যায় কিন্তু। আর এই চিঠিটা, এই যে এত বড় একটা চিঠি লিখেছেন, সেটা কিন্তু তিনি যে এই ১-২ ঘন্টায় লিখে ফেলেছেন সেরকম না। কারণ এইখানে আমরা চিঠিটা পড়েছি, যেই ধরনের থট প্রসেস এখানে কাজ করেছে, যেই ধরনের আবেগ, অনুভূতি, অভিজ্ঞতার কথা সেইখানে বলা হয়েছে। এটা কিন্তু মানে তিনি তো একজন পারিবারিক মানুষ, তার বাড়িতে স্ত্রী আছে, পুত্র আছে, কন্যা আছে। তো নিশ্চয়ই তিনি যখন এই চিঠিটা লেখেন, তারা কিন্তু এটা দেখার বিষয়। অনেকেই হয়তো দেখবেন তার আবেগ অনুভূতি যেইভাবে তিনি এইখানে নিঃশ্বাসে নিংড়ে দিয়েছেন, সেই জিনিসটা কিন্তু কারো না কারো নজরে পড়ার কথা, তাই না? এবং নিশ্চয়ই কোথাও না কোথাও কারো না কারো সাথে তার কথাবার্তা হয়েছে এবং সেই প্রেক্ষাপটেই তিনি চিঠিটা লিখেছেন। এবং চিঠিটা লিখে তিনি কিন্তু বাড়ি থেকে বের হয়েছেন। বাড়ি থেকে বের হয়ে তিনি বের হওয়ার সময় তিনি তার স্ত্রীকে বলে গিয়েছেন যে 5টার দিকে ফিরবেন। তো মানুষ যদি আত্মহত্যার ইচ্ছা থাকে তাহলে সেই 5টার দিকে ফিরবেন বলে যায় না স্ত্রীর কাছে, বা স্ত্রীও অন্তত তাকে দেখে যদি আত্মহত্যার উদ্দেশ্যেই তিনি বেরিয়ে থাকেন তাহলে এটা কিন্তু বুঝতে পারত যে সামথিং is wrong, কিছু একটা হচ্ছে। এবং মানে তিনি অবলীলায় একটা ৭১ বছর বয়স্ক মানুষ, যার একজন ছেলে বুয়েটের থেকে ইঞ্জিনিয়ার পাস এবং আরেকজন মেয়ে ডাক্তার বিসিএস চাকরি করে, তো সেই তাকে তিনি এইভাবে চলে যাবেন বা তিনি আত্মহত্যা করতে যাবেন, এটা কতটুকু বিশ্বাসযোগ্য? আর তিনি যদি আত্মহত্যা করতে চান তাহলে সেই মেঘনা ঘাটে সেই চলে যেতে হবে এত দূরে কেন? আত্মহত্যা করার জন্য তো বাড়ির পাশে বুড়িগঙ্গাও আছে, তাই না? আরও কত কিছুই তো আছে। আত্মহত্যা যদি করতেই হয় তাকে আরও নানানভাবে আত্মহত্যা করা যায়, কিন্তু সেই মেঘনার নদীতে তার লাশ ভেসে উঠল কিভাবে, কেমনে? মানে এত দূরে গিয়ে তার আত্মহত্যা করতে হয়? যারা আত্মহত্যা করতে আগ্রহী তারা তো কাছে ফিরেই চিন্তা করার কথা। তিনি মেঘনায় গিয়ে যাবার কি প্রয়োজন ছিল? নাকি তাকে সেইখানে মেরে ফেলে দেওয়া হয়েছে? বা ওইখানে যে তিনি গিয়েছেন, তারপরে তিনি ঝাঁপ দিয়েছেন, মানে এইরকম কোনো সাক্ষী প্রমাণ কিন্তু আমাদের সামনে আসেনি। আমি বলবো যে তাকে বরং মেরেই ফেলা হয়েছে। তো যাই হোক, মেরে ফেলা হয়েছে বা তিনি আত্মহত্যা করেছেন বা তিনি মারা গেছেন, সেই বিষয়টা নিয়ে পর্যালোচনা হয়তো আরও হবে। বাট আমি বলবো যে যেই কথাগুলি তিনি লিখে গেছেন সেই কথাগুলি কিন্তু শুধু একজন বিভুরঞ্জন সরকারের বক্তব্য নয়, সেই কথাগুলি একজন মানে সকল হিন্দু, Bangladesh এর প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা হিন্দুর কিন্তু এই ধরনের অভিজ্ঞতা। তিনি সাংবাদিক হিসাবে তিনি এক ধরনের অভিজ্ঞতার শিকার হয়েছেন।
নির্যাতনের নিপীড়নের শিকার হয়েছেন, বৈষম্যের শিকার হয়েছেন। আর যারা সাংবাদিক না, একজন জেলে যদি তাকে যদি বলেন যে তার জীবনের অভিজ্ঞতার কথা লিখতে, তো তিনি হয়তো বলবেন যে আমার কাছে এসে বিনা পয়সায় তারা মাছ নিয়ে যায়। একজন ছাত্র ছাত্রীর কথা যদি বলেন, তাহলে তার কাছ থেকে তার অভিজ্ঞতার কথা শুনবেন। আপনি যদি একজন কৃষকের কথা বলেন, সে কৃষক তার অভিজ্ঞতার কথা বলবে। তো মোদ্দা কথা হলো, Bangladesh এর সংখ্যালঘুদের প্রত্যেকটা মানুষের কোনো না কোনো ধরনের এইরকম নেতিবাচক অভিজ্ঞতা Bangladesh এ আছে। সুতরাং তারা এই যে দেশের ভিটামাটি, দেশের মানে আজন্ম যেইখানে বেড়ে ওঠা সেই বাড়িঘর, সহায় সম্পদ ফেলে রেখে শুধুমাত্র বেঁচে থাকার আশা নিয়ে মানে কতটুকু অনিরাপদ বা নিরাপত্তাহীন বোধ করলে এই মানুষগুলি তাদের সেই সব কিছু ছেড়ে একটা ভিনদেশে আশ্রয় নেয়। আজকে যারা ভারতে আশ্রয় নিয়েছে বা নিচ্ছে, হোক সেটা টেম্পোরারি, আপনারা হয়তো চিন্তা করতে পারেন। তো হ্যাভিং সেইড that, আমরা শুনেছি বা সম্প্রতি এটা খুব মিডিয়াতে ব্যাপক প্রচার হচ্ছে যে বাহাউদ্দিন বাহার নাসিম, সেই কুমিল্লার নানুয়া দিঘির মাস্টারমাইন্ড, তিনি এবং তার মেয়ে কুমিল্লার সাবেক মেয়র তাসরিন বাহার সূচনা, তো তারাও সেইখানে এই ভারতের বুড়িরচং বর্ডার ক্রস করে তারা সেইখানে গিয়ে আশ্রয় নিয়েছে। তো বাহাউদ্দিন বাহার মানুষের, বিশেষ করে হিন্দুদের জমি জমা বেদখল, জোরপূর্বক হিন্দুদের জমি জমা দখল করে নেওয়া, মানে এই বিষয়গুলি কিন্তু আমরা নিয়মিত শুনে আসছি। এবং নানুয়া দিঘিতে রক্তাক্ত শারদ, এটার তো রচয়িতা তিনি। আমরা ইকবাল নাম, গদা ইকবালের নাম শুনেছি, এবং গদা ইকবালকে 4 মাস, মানে এত বড় একটা কিছু ঘটে গেল, এতগুলি মানুষ মারা গেল, বাড়িঘর ধ্বংস হয়েছে, পূজা মণ্ডপ, মানে শুধু কুমিল্লাতেই তো এটা থেমে থাকেনি, সেটা এই ঘটনাটা ঘটেছে সারা Bangladesh এ। রংপুরে পুরা দুইটা গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে, নোয়াখালীর চৌমুহনীতে ইস্কন মন্দিরে হামলা করে 4 জনকে হত্যা করা হয়েছে। এইগুলি কিন্তু সেই নানুয়া দিঘির ঘটনার পরিপ্রেক্ষিতে, এবং সেই নানুয়া দিঘির ঘটনায় ইকবাল ধরা খেয়েছে, কিন্তু ইকবালের তথাকথিত মামা ছিল এই যে এই বাহাউদ্দিন বাহার।
এবং বাহাউদ্দিন বাহাররা ধরাছোঁয়ার বাইরে থেকে গেলেন। তারপরের পরের বছরই তিনি কি তরিকা দিলেন, এই বাহাউদ্দিন বাহার সুধীজনদের সাথে আলোচনা, এবং সেই আলোচনায় এক ফাঁকে বলেছেন যে হিন্দুরা এই যে এই দুর্গা মণ্ডপে মানুষজন আসে কারণ মদের কারণে, মদ গাঁজার কারণে, আপনারা মদ মুক্ত পূজা করুন, দেখবেন যে মানুষ আসবে না। তো চিন্তা করেন, হিন্দু ধর্ম সম্পর্কে তার হিন্দুদের রীতিনীতি, ধর্মীয় বিশ্বাস এইগুলি নিয়ে যে এই যে এহেন কটূক্তি তিনি করলেন যে মদের কারণে নাকি হিন্দুদের পূজার্চনায় পূজা পার্বণে লোকজনের সমাগম ঘটে, মদমুক্ত করলে পূজা করলে এইখানে কেউ আসবে না, আর সমস্যা হবে না। তো এইটা নিয়ে বিশাল প্রতিবাদ হয়েছে এবং সেই প্রতিবাদের কারণে আমরা দেখেছি কিন্তু আবার সেইখানে মারপিটও হয়েছে দুই পক্ষ, আমাদের এই সনাতনীদের একটা পক্ষ এবং বাহারের একটা পক্ষ। সেই 2021-এর রক্তাক্ত শারদের পরে আবারও মারপিট হয়েছে কুমিল্লাতে এই নিয়ে। এখন এই বাহার এবং তার মেয়ে, তার পরিবার, নানুয়া দিঘির মাস্টার মাইন্ড, তারা এখন ভারতে আশ্রয় নিয়েছে। বাহাউদ্দিন বাহাররা কেন যায়? এবং বাহাউদ্দিন বাহাররা যদি যাই তাহলে কেন হিন্দুরা গেলে এটা নিয়ে তারা কটাক্ষ করে যে হিন্দুদের এক পা এই ভারতে, এক পা Bangladesh এ, মানে দুই নৌকায় হিন্দুরা পা দেয়। তো যাই হোক, এখন এই সম্প্রতি একটা ব্যাক ক্লাস শুরু হয়েছে এই বাহাউদ্দিন বাহারকে নিয়ে। এটা পশ্চিমবঙ্গের কিছু ইউটিউব, সামাজিক মিডিয়াতে এগুলা এসেছে এবং বিভিন্ন তরফে যে বাহাউদ্দিন এইখানে থাকবে কেন, তাকে গণদোলাই বা মবের দোলাই দেওয়া হোক এরকম। আবার আরেকটা খবর এসেছে, আমি জানি না এটা টোটালি অসমর্থিত সূত্রে, যে বাহাউদ্দিন বাহারকে kolkata র পুলিশ গ্রেপ্তার করেছিল। বাহাউদ্দিন বাহার এবং তার মেয়ে রাজারহাটে অবস্থান করতেছেন এবং তিনি নাকি ইতিমধ্যে আধার কার্ড, ভারতীয় সিটিজেনশিপ এগুলি নাকি তিনি ম্যানেজ করে নিয়েছেন, তিনি এবং তার মেয়ে। তো কিভাবে তারা এগুলা করে I don't know, but এই এইখানে পুলিশ ধরার পরে তাকে আবার ছাড়িয়েও নিয়েছে নাকি সুজিত রায় নন্দী, গুণধর হিন্দু সুজিত রায় নন্দী তাকে নাকি সেইখান থেকে ছাড়িয়ে নিয়েছেন। তাহলে এইটাই যদি হয় অবস্থা, আমি জানি না তিনি আদৌ গ্রেপ্তার হয়েছেন কিনা বা সুজিত রায় নন্দী তাকে ছাড়িয়ে নিয়েছেন কিনা, তবে বিশ্বাসযোগ্য ব্যক্তিদের বয়ানে এই তথ্যটা আমার কাছে এসেছে। সুতরাং এটা প্রমাণ হচ্ছে যে ওই মানে ঠেলা পড়লে নাকি বিড়ালও গাছে ওঠে। বাহাউদ্দিন বা আমাদের মুসলিম ভাইরা যারা আছেন, বোনেরা যারা আছেন, যারা হিন্দুদেরকে কটাক্ষ করেন ভারতে পলায়নের কারণে, আপনারা যদি হিন্দুরা যেই অনাচার অত্যাচার Bangladesh এ ভোগ করে তার যদি কানাকড়িও ভোগ করতেন, তাহলে আপনাদেরকে খুঁজে পাওয়া যেত না। তারপরও মানুষ তো বাঁচতে চায় সবাই। আপনারা যেমন বাঁচার জন্য পালিয়ে গেছেন দেশ ছেড়ে, হিন্দুরাও কিন্তু এই যুগের পর যুগ অত্যাচারিত, নিপীড়িত, নিগৃহীত হয়ে মেয়েদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, এই সমস্ত নানান ভয়ে তারা জমি জমা এনক্রোচ করা হচ্ছে, যা ব্যবসা বাণিজ্যে হানা দেওয়া হয়, এইসব কারণে হিন্দুরা যুগের পর যুগ ধরেই যাচ্ছে। এবং সেই যাত্রাটা এই 15ই আগস্ট, এই 5ই আগস্টের পরে, 2024-এর 5ই আগস্টের পরে আরও ত্বরান্বিত হয়েছে। তো এই পরিপ্রেক্ষিতে এখন এই যে আবার অনুপ্রবেশের কথায় চলে আসি, তো এটা নিয়ে কথা হচ্ছে যে ভারতীয়দেরকে নাকি, ভারতীয়দেরকে মানে বাঙালি যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে নাকি বাংলাদেশি বলে জোর করে করে এই পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো এটা নিয়ে পশ্চিমবঙ্গ এবং ভারতের যেই সুশীল সমাজ তারা খুব সরব যে মানুষের অধিকার আছে সেই যে কোনো জায়গায় থাকার, মানুষ কখনো অবৈধ হইতে পারে না। তাদের বক্তব্য হইল এটা যে তাদেরকে এই মোদী সরকার জোরপূর্বক পাঠিয়ে দিচ্ছে, এটা বরদাস্ত করা হবে না, এটা অমানবিক, এটা অবৈধ, এটার বিরুদ্ধে সোচ্চার হতে হবে। তো এই ধরনের বক্তব্য আমরা শুনতেছি। ইভেন তারা বলতেছে যদি তারা বাংলাদেশিও হয় কেন পাঠানো হবে, মানুষের তো অধিকার আছে একটা দেশে থাকার। তো এই হলো তাদের বক্তব্য। তো সম্প্রতি একটি বক্তব্য আমি আমার গোচরে এসেছে, আমি দেখেছি যে মনমোহন সরকারের আমলে, কংগ্রেস সরকারের আমলে, যেটাকে ইউপিএ সরকার বলা হয় আর কি, পরিকল্পনা কমিশনের এক সদস্য, তার নাম সাইদা হামিদ। তিনি সম্প্রতি আসাম গিয়েছে আরও কিছু তথাকথিত মানবাধিকার নেতা নেত্রীদেরকে সাথে করে। সেইখানে তারা ইনভেস্টিগেট করতেছে যে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে যেইভাবে সরকার সেইখান থেকে বাঙালিদেরকে ধরে ধরে Bangladeshi বলে দেশে ফেরত পাঠাচ্ছে, Bangladesh এ পুশব্যাক করতেছে, এইটার প্রতিবাদ করতে। তো সেই বক্তব্যের এক পর্যায়ে তিনি বলেছেন যে আল্লাহ তো এই পৃথিবীটা বানিয়েছে মানুষের জন্যই, এবং বাংলাদেশিরাও তো মানুষ, সুতরাং তাদের ভারতে অধিকার আছে থাকার, হোক তারা অবৈধ, তারা মানুষ হিসাবে ভারতের বা আসামে যে কোনো জায়গায় থাকার অধিকার আছে।
हमारा जिगर सब इस वक्त यहाँ मुसलमानों का जो हाल हो रहा है और उनको Bangladeshi, और अच्छा Bangladeshi बोलने में क्या गुनाह है? अरे भाई Bangladeshi भी तो इंसान है। अरे दुनिया इतनी बड़ी है, Bangladeshi भी हाँ यहाँ हो सकते हैं, किसी का राइट डिप्राइव तो नहीं कर रहे। ये कहना कि उसका राइट डिप्राइव कर रहे हैं, उसका राइट डिप्राइव कर रहे हैं, ये एक बहुत ही, it's a very very troublesome and an extremely mischievous and very detrimental to humanity. अरे इंसान है तो why can't human beings, अल्लाह ने ये धरती बनाई है इंसानों के लिए, ये हैवानों के लिए तो नहीं बनाई है, इंसानों के लिए बनाई है। अरे एक इंसान अगर एक ज़मीन पे खड़ा है तो उसको इतनी बुरी तरह से उसको खदेड़ के, और जो मैंने मेरे तो एरिया में, मैं तो जामिया मिलिया इस्लामिया में रहती हूँ वहाँ दिल्ली में, मेरे यहाँ बिल्कुल यही तोड़ फोड़ इविक्शन हो रहे हैं। बिल्कुल ये जो ग्वालपाड़ा में हो रहा है वो जामिया में हो रहा है। यानी एक तरह से एक क़यामत है मुसलमानों पे। और हम सब, हम हिंदुओं के भी हैं, हम क्रिश्चियंस के भी हैं, हम सिखों के भी हैं, हम मुसलमानों के भी हैं, और सबको कॉम्पोजिट कल्चर, गंगा जमनी तहजीब, हिंदुस्तान के कॉम्पोजिट कल्चर के लिए खड़ा होना है। अगर ये सरकार, समझिए ये एक कत्ल आम है, और अल्लाह ताला, भगवान, गुरु कभी कभी इसको माफ़ नहीं करेंगे। एक दिन ये क़यामत का सिलसिला ख़त्म हो।
এই কথা এই সাইদা হামিদ, যিনি নাকি কংগ্রেসের আমলে ভারত সরকারের একটা গুরুত্বপূর্ণ পদে ছিলেন। দর্শক, এটা কিন্তু এই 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 লেফটিস্টদের, তথাকথিত প্রগতিশীল সুশীলদের একটা ক্লাসিক বক্তব্য। তারা এখন বলতেছে যে আল্লাহ বানিয়েছে এই পৃথিবীটা ইয়ের জন্য, মানুষের জন্য, সুতরাং মানুষ হিসাবে বাংলাদেশিরা অবৈধ হিসাবে হইলেও তারা যেখানে থাকতে চায় সেখানে থাকার অধিকার আছে। ভারতে মুসলমানদের জন্য এই যে তারা বরং কেয়ামত বানিয়ে ফেলতেছে, এই ধরনের বক্তব্য আপনারা শুনলেন। এখন কথা হলো যে এই বক্তব্যটা একটা কোড ওয়ার্ড, বুঝছেন, ইসলামিস্টদের একটা কোড ওয়ার্ড। ইসলামিস্টরা যেমন বলে না, পৃথিবীতে যা কিছু আছে সব আল্লাহর সৃষ্টি, সুতরাং আল্লাহর সৃষ্টি সেটা যদি আপনিও ভোগ করেন বা আপনার মালিকানাধীন থাকে, সেটার অধিকার কিন্তু তাদেরও আছে। প্রত্যেকটা জিনিসে তাদের আল্লাহর, যেহেতু সব কিছুই আল্লাহর তৈরি এই পৃথিবীতে, সেইটার উপর আপনি যদি মুসলমান না হন তাহলে আপনার উপর সেটার উপর তাদের হক আছে। তো যেমন আপনার মানে আর কি বলবো, স্ত্রীর উপর তাদের হক আছে, আপনার ধন সম্পদের উপর তার হক আছে, তাদের হক আছে, আপনার জমি জমা এগুলির উপর তাদের হক আছে। শুধু এই মহিলাটা একটু ভদ্র ভাষায় বললো আর কি, যে যেহেতু আল্লাহ এই পৃথিবী বানিয়েছে মানুষদের জন্য, সুতরাং বাংলাদেশিরাও মানুষ, সুতরাং তারাও এখানে থাকতে পারবে। জাস্ট মানে অন্যভাবে বললে সেটা যে আল্লাহ এই পৃথিবী তৈরি করছে মুসলমানদের জন্য, এবং আপনি যাই বলবেন, যেখানেই বলবেন, সব কিছুতে মুসলমানদের হক আছে। জাস্ট সিম্পল এই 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 বক্তব্যটাই এই মহিলা সাইদা হামিদ তিনি কিন্তু দিয়েছেন। আপনি যদি চিন্তা করে দেখেন, এই মূল জায়গায় সবাই কিন্তু একই। তারা মনে করে legally they are entitled to it, এবং এটাই হচ্ছে এই যে ভারতের অনুপ্রবেশ, তারপরে ভারতের আছে না এই গাজওয়াতুল হিন্দ, এগুলি কিন্তু সেই ধারণারই বহিঃপ্রকাশ যে এটা তো গাজওয়াতুল হিন্দ হবে, আমরা হিন্দুস্তান দখল করে নিব, ইন্ডিয়া দখল করে নিব। তো এই পর্যন্তই দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।